Good morning guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর তোমাদের দোয়ার ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরাও খুব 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 ভালো আছি। তো আজকে আমরা সারাদিন কি কি করব তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, তো প্লিজ পাশে থেকো এন্ড পর্যন্ত।
এর বসে আছে মহারাজ, আজকে এনার অফিস ছুটি। সেটা আগে চা থেকে স্টার্ট করি, দেন তারপরে কোনো কিছু কি করব পরে দেখা যাবে, ঠিক আছে?
তো চলে এসেছি এখন ব্রেকফাস্ট রেডি করতে। আর আজকে ব্রেকফাস্টে হবে yummy yummy pasta, cheese pasta. তো ফটাফট বানিয়ে নিই, দেন তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো লাস্ট অবধি থেকো আমাদের সাথে, ফার্স্ট থেকে লাস্ট অবধি প্লিজ থাকার অনুরোধ রইলো। আর ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যদি দেখে নিয়েছো তাহলে প্লিজ একটা লাইক করতে ভুলো না, একটা লাইক করে দিও। আশা করি তোমাদের ফুল ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। আর এই দেখো, ব্রেকফাস্ট করার পরে সকাল সকাল চলে এসছে আমার একটা পার্সেল। এটা অ্যামাজনের একটা পার্সেল, আমি অর্ডার করেছিলাম একটা কুর্তি, মানে কুর্তি আর প্যান্টের সেট। তো চলো তোমাদেরকে দেখাই কেমন এসছে সেটটা। আর এটা একদম হান্ড্রেড পারসেন্ট কটনের। আর অ্যামাজনের আমার এই কুর্তি প্যান্টের সেটগুলো আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। তো তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। আর বেশি এগুলোর দামও হয় না, তোমার সিক্স হান্ড্রেডের মধ্যে তোমরা পেয়ে যাবে এরকম সুন্দর সুন্দর কটনের কুর্তা প্যান্টের সেট। তো এই দেখো আমারটা চলে এসছে, আর আমি তো ভীষণ খুশি, কারণ আমি যেরকম প্রোডাক্টটা দেখেছিলাম সেম এসছে, তাই জন্য আমি ভীষণ হ্যাপি। সো বন্ধুরা চলো আজকে তোমাদেরকে দেখাই আমাদের সিম্পল লাঞ্চের মেনু। তো প্রথমে হচ্ছে এই উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা করেছি, ডিম সেদ্ধ করেছি, এখানটায় মুসুর ডাল, এখানটায় বাঁধাকপির বড়া, আর এখানে স্যালাড, আর এখানটায় করেছি ফুলকপি, গাজর আর কড়াইশুঁটি দিয়ে একটা মিক্স সবজি, আর এখানটায় হচ্ছে আমাদের ভাত। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু, সিম্পল লাঞ্চের মেনু। আর রাতে আমাদের হবে আজকে রুটি, তো সেই জন্য দিনের জন্য এইসবই রান্না করা হয়েছে আজকে। তো আগে আমরা লাঞ্চ করে নিই, দেন তোমাদের সাথে আবার কথা হচ্ছে। সো বন্ধুরা এখন চললাম খাওয়া দাওয়া করে লাঞ্চ করে এখন যাচ্ছি ছাদে। আর ছাদে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, তো চলো যাই ছাদে একটু বসি। আরে আগে থেকে এসেই বসে আছে। ये देखो कितना कुछ लेके आए हैं,
नहीं, क्या लेके आई है?
ऑरेंज लेके आए तुम्हारे लिए। বসে বসে ছাদে রোদে অরেঞ্জ খাওয়া হবে। আর আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা নাইট ক্রিম, যেটা আমি রাতে ইউজ করি উইন্টারের টাইমে। তো দেখাচ্ছি, দাঁড়াও। ছাদে দেখো কি সুন্দর রৌদ্র। আর এখানটায় আমাদের যত ব্ল্যাঙ্কেটগুলো ছিল সব ছাদে দেওয়া হয়ে গেছে, তিনটেই আমাদের। তো গরমও হয়ে গেছে অনেক, বেশ গরম হয়ে গেছে। অনেক দিন থেকে রোদে দেবো দেবো করছিলাম, কিন্তু রোদই উঠছিল না। তো অনেক দিন পরে কি সুন্দর ঝা চকচকে রৌদ্র, তো সেই জন্য যতগুলো ব্ল্যাঙ্কেট ছিল সবগুলোই দিয়ে দিয়েছি ছাদে।
চলো যাই, ছাদে কাপড় চোপড় মেলা হয়েছে, এখানটায় বসে এখন অরেঞ্জ খাবো দুজনে, দুজনে গল্প করব আর তোমাদের নাইট ক্রিমটা শেয়ার করব, যেটা আমি ইউজ করি উইন্টারের টাইমে। সব জিনিসপত্র নিয়ে এসেছি নাইট ক্রিমের জন্য, যেগুলো মেনলি লাগবে তোমাদের সেগুলো দেখে দিই। প্রথমে তো একটা খালি কন্টেনার লাগবে, এটাতে একবার আমি বানিয়েছিলাম, এটা শেষ হয়ে গেছে, ফিনিশ করে ফেলেছি। তো ফার্স্টে লাগবে তোমাদের ইভিয়ান ফোর হান্ড্রেড ক্যাপসুল, এটা যে কোনো মেডিকেল স্টোরে তোমরা পেয়ে যাবে, অ্যাভেলেবেল থাকে সবসময়। আর লাগবে একটা অ্যালোভেরা জেল, যে কোনো ব্র্যান্ডের তোমরা ইউজ করতে পারো, আমার কাছে এটাই আছে তো আমি এটা দিয়েই বানাবো। আর লাগবে আলমন্ড অয়েল, এটাও তোমরা সব জায়গায় পেয়েই যাবে, অনলাইন অফলাইন সব জায়গায় পেয়ে যাবে আলমন্ড অয়েল। আর লাগবে গ্লিসারিন, যে কোনো ব্র্যান্ডের নিতে পারো। তো চলো বানাই আজকে নাইট ক্রিম। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে, তোমরা অবশ্যই ট্রাই করো, বেশি কিছু লাগেও না, খুব কম জিনিসেই এটা তোমরা বানাতে পারবে আর ভীষণ ইফেক্টিভ। আমি তো একবার অলরেডি বানিয়ে শেষ করে ফেলেছি, তো আবার বানাচ্ছি, তো ভাবলাম তোমাদের সাথে আরেকবার শেয়ার করে দিই। তো চলো বানানো যাক। এই যে আমি শেষ করেছি একবার বানিয়ে ফিনিশ, আবার বানাবো। প্রথমে অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি, আর এটা তোমরা ওয়ান মান্থ পর্যন্ত বানিয়ে স্টোর করে রাখতে পারবে। আর এটার জন্য তোমাদেরকে ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, তোমরা বাইরে রাখতে পারবে, নর্মাল টেম্পারেচারেই তোমরা এটাকে ওয়ান মান্থ রাখতে পারবে। আলমন্ড অয়েল, এটা গুড ভাইবসের, তোমরা যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারো, ভীষণ ভালো। এই দেখো দিয়ে দিলাম আলমন্ড অয়েল। এই নাইট ক্রিমটা তোমরা ফেস ওয়াশ করার পরে স্কিন প্রচুর স্মুথ হয় আর প্রচুর হাইড্রেটেড করে স্কিন। একবার ইউজ করে দেখবে, অবশ্যই ইফেক্ট পাবে তোমরা, রেজাল্ট তো হান্ড্রেড টেন পার্সেন্ট পাবে। না লাগবে দুটো ইভিয়ান ফোর হান্ড্রেড ক্যাপসুল, দুটো ইভিয়ান ফোর হান্ড্রেড ক্যাপসুল দুটোই লাগবে এইটুকু কোয়ান্টিটির জন্য। আর এই নাইট ক্রিমটা তোমরা একবার অবশ্যই ট্রাই করো, আমি সাজেস্ট করবো। আমি একবার অলরেডি বানিয়ে শেষ করে ফেলেছি, আর একবার বানাচ্ছি, এটা সেকেন্ড টাইম বানাচ্ছি আমি। আর এটা প্রচুর স্কিন স্মুথ করবে, হাইড্রেটেড করবে আর গ্লো তো অবশ্যই করবে। হয়ে গেছে, ব্যাস দুটোই লাগবে, বেশি লাগবে না।
এটা তো আমার ফেভারিট ক্রিম হয়ে গেছে এখন উইন্টারে। এই দেখো কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেছে। ভালো করে মিক্স করতে হবে সবগুলো জিনিস। দেখো এরকম কালার হবে, দেখছো কালারটা চেঞ্জ হয়ে গেছে। ব্যাস, এই দেখো রেডি হয়ে গেছে। এই দেখো আমার স্কিনটা কতটা গ্লোয়িং হয়েছে দেখো এই নাইট ক্রিমটা ইউজ করে। আর যে ফেস প্যাকটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেটা অবশ্যই ডেফিনেটলি তোমরা ট্রাই করো, আর ভীষণ ভালো হবে। কারণ আমি দেখো আজকে ইউজ করেছি সেই ফেস প্যাকটা, স্কিনটা কতটা স্মুথ হয়ে গেছে আর গ্লো করছে। আর ফেস প্যাকটা কারা কারা ইউজ করেছো এখনো পর্যন্ত অবশ্যই কমেন্টস করে জানিও। আর আজকে যেটা নাইট ক্রিম শেয়ার করলাম অবশ্যই তোমরা সেটা ট্রাই করো একবার, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আমি তো একবার মানে বানিয়েছিলাম, এর আগে একবার দেখিয়েছিলাম, তো সেটা আমি অলমোস্ট টোয়েন্টি ডেজ ইউজ করেছি। তো ইউজ করে আমার স্কিনটা প্রচুর দেখো কতটা সফট হয়ে গেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো সেই জন্য আমি আবার বানিয়ে নিলাম। তো তোমরা অবশ্যই বানাও আর ট্রাই করে তারপরে আমাকে অবশ্যই জানিও কমেন্টস করে যে তোমাদের কেমন লেগেছে। তো চলো এখন বসে একটু রোদ্রে কিছুক্ষণ, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
গুড ইভিনিং গাইস, তো চলে এসেছি এখন আমরা বিশালে মার্কেট করার জন্য। তার আগে আমরা এখন একটু চা লিটি চোখা খাবো।
যখন আমি বিহারে থাকতাম তখন এটা প্রচণ্ড ভালো খেতাম, আর যার বাড়িতে ছিলাম আমাদের বাড়ির ওনার, তিনি খুব ভালো বানাতেন আর ভীষণ ফেভারিট ছিল। এবার কলকাতাতে ট্রাই করব আমরা ফার্স্ট টাইম, দেখি কেমন টেস্ট হয়। এর আগেও খেয়েছি কিন্তু এইরকম শেপের কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম এরকম খাবো লুচির শেপের লিট্টি চোখা। চলুন এবার ট্রাই করা যাক।
घी लगा के दिया है।
বাইরে মার্কেট করতে, তার সাথে এখন চলছে আমাদের ইভিনিং এর স্ন্যাক্স লিট্টি চোখা।
हम्म
आप तो बिहारी हो, आपको अच्छा लग रहा है?
হুম ভালো।
ভালো তাই না? ঠিক আছে, চলে এসছে আমাদের চা, ও খাওয়া স্টার্ট করে দিয়েছে।
रुको रुको एक मिनट।
এই যে আমার চা।
তো গাইস চলো এখন তোমাদেরকে দেখিয়ে দিই আমরা বিশাল থেকে কি কি নিয়েছি। তো ফার্স্টলি নিয়েছি একটা ডোরমেট,
তারপরে নিয়েছি এই দেখো কি সুন্দর প্লান্ট, আর্টিফিশিয়াল প্লান্ট, দেখতে এত কিউট লাগছিল, তো সেই জন্য নিয়ে নিলাম। আর এটা অনলি নাইনটি নাইন রুপিসে দুটো ছিল। আর কি সুন্দর লাগছে দেখতে, একদম অরিজিনাল প্লান্টের মতো। আর বাকি আদার্স এসব নিয়েছি, সব ঘরের জিনিসপত্র। তো কেমন লাগলো তোমাদের আজকের আমাদের এই ব্লগটা? যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। সো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন একটা সুন্দর ব্লগের সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye, good night, take care all, bye.